স্টুডেন্টস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি 2024 সালের থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন তথা third unit test তথা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা ফাইনাল পরীক্ষার জন্য ক্লাস 5-এর আমাদের পরিবেশ তথা পরিবেশের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আলোচনা শুরু করার আগে বলছি, তোমরা এই প্রশ্নপত্রের সেটটি পেয়ে যাবে প্রান্তিকের শ্রী দেবাশিস মৌলিক সম্পাদিত প্রশ্ন প্রস্তুতির 2 নম্বর সেট, গড়িয়া হরিমতি দেবী উচ্চ বালিকা বিদ্যালয় HS, এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটটি সম্পূর্ণ সমাধান করছি। একে দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। 1.1 দাগে চাঁদ পৃথিবীর চারপাশে ঘুরে আসে 28 দিন 16 ঘন্টায়, 26 দিন 10 ঘন্টায়, 29 দিন 12 ঘন্টায়, 30 দিনে। সঠিক উত্তরটি হল অপশন গতে 29 দিন 12 ঘন্টায়। পরের প্রশ্ন 1.2 থেকে ঝালং জলবিদ্যুৎ কেন্দ্রটি যে নদীর জলস্রোতের শক্তিতে চলে তা হলো মহানন্দা, জলঢাকা, জলঙ্গি, গোদাবরী। সঠিক উত্তরটি হল অপশন ক্ষয় জলঢাকা। 1.3 থেকে জীবাশ্ম জ্বালানি হলো গ্রাফাইট, কয়লা, তামা, অভ্র। সঠিক উত্তরটি হল অপশন ক্ষয় তামা, অপশন ক্ষয় কয়লা। 1.4 থেকে ঝড় অধিক শক্তিশালী হয় স্থলভাগে, নদীতে, জঙ্গলে, সমুদ্রে। সঠিক উত্তরটি অপশন ক্ষয় সমুদ্রে। 1.5 দাগে তেলের প্যাকেট কেনার সময় দেখা উচিত Agmark, PFPO, ISI, seal mark. সঠিক উত্তরটি অপশন কতে আগমার্ক। 1.6 দাগে ট্রাম চলে কয়লায়, ব্যাটারিতে, বিদ্যুতে, পেট্রোলে। সঠিক উত্তরটি অপশন কতে বিদ্যুতে। 2 দাগে ঠিক অথবা ভুল লেখো, পূর্ণবাক্যে উত্তর লিখবে তোমরা। 2.1 দাগে বনভূমি ভূমিক্ষয় রোধ করে, উত্তরটি ঠিক হবে। 2.2 দাগে আসানসোল রানীগঞ্জে কয়লা খনি দেখা যায়, ভুল হবে উত্তরটি। সঠিক উত্তরটি হল কয়লা দেখা যায় আসানসোল রানীগঞ্জে। 2.3 দাগে শিশুশ্রম ও বাল্যবিবাহ দুটি সামাজিক ব্যাধি, উত্তরটি ঠিক। 2.4 দাগে পৃথিবীর কক্ষপথটি গোলাকার, ভুল, উপবৃত্তাকার। কক্ষপথটি গোলাকার ভুল এটা, কিন্তু সঠিক উত্তরটি উপবৃত্তাকার, পৃথিবীর কক্ষপথটি উপবৃত্তাকার। 2.5 দাগে বায়ুপ্রবাহের শক্তি দিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা যায়, ঠিক। 2.6 দাগে পরিবেশ দূষণ বৃষ্টির ধরন বদলেছে, ঠিক। 3 দাগে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে লেখো। আচ্ছা, রিক্সার সঙ্গে হবে 1900 সাল, পুঁথির সঙ্গে হবে তালপাতা, সুনামির সঙ্গে 2004 সালে সুনামি হয়েছিল। চারিদিকে শূন্যস্থান পূরণ করো। বহু ড্যাশ সূর্যের চেয়ে অনেক বড়, বহু নক্ষত্র হবে, উত্তরটি নক্ষত্র। 4.2 থেকে মুখ্য জোয়ারের মূল কারণ ড্যাশ, উত্তরটি হবে চাঁদের আকর্ষণ। 4.3 থেকে গৌণ জোয়ারের মূল কারণ ড্যাশ, পৃথিবীর ঘূর্ণন। এরপরে লক্ষ্য করো 5 দাগে একটি বাক্যে উত্তর দাও। 5.1 থেকে গাছ কাটা হলে বাতাসে কোন গ্যাসের অভাব ঘটবে তা লেখো, অক্সিজেনের, উত্তরটি হবে অক্সিজেনের। 5.2 দাগে ধোঁয়াতে কোন বিষাক্ত গ্যাস থাকে, সালফার ডাইঅক্সাইড। 5.3 দাগে ট্রেন কেন লাইন থেকে সরতে পারে না, দ্রুত জোরে ছুটে চলে তা লেখো, উত্তরটি লক্ষ্য করো।
উত্তরটি লক্ষ্য করো, ট্রেনের দুদিকের চাকার ভেতর দিকে খাঁজ থাকে, তাই চাকাগুলি কোনো দিকেই লাইন থেকে সরতে পারে না, ফলে ট্রেন লাইন থেকে পড়ে যায় না। 4.5-এর সরি 5.4 দাগে ট্রেনে সরি 5.4 দাগে সূর্যের জন্ম হয় কত বছর আগে? প্রায় আজ থেকে 460 কোটি বছর আগে, প্রায় 460 কোটি বছর আগে। 5.5 দাগে হড়পা বান কাকে বলে? উত্তর, পার্বত্য অঞ্চলে নদীগুলি নুড়ি পাথর জমে গভীর হয়ে গেছে, ফলে হঠাৎ প্রচুর বৃষ্টি হলে নদী অত জল বয়ে নিয়ে যেতে পারে না। তখন নদীর দুকুল ছাপিয়ে বিশাল জলপ্রবাহ সবকিছু ধুয়ে নিয়ে নিচের দিকে নামতে থাকে, একে হড়পা বান বলে। 5.6 দাগে নোংরা জলে সাঁতার কাটলে ত্বকের সমস্যা হয়, তা দূর করার জন্য জলে কি মেশানো হয়? উত্তরটি হবে পটাশিয়াম পারম্যাঙ্গানেট। এখানে আমি লিখছি মেশানো হয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট। 6 দাগে সংক্ষিপ্ত উত্তর দাও। 6.1 দাগে কয়লা কি করে উৎপন্ন হয়? উত্তরটি লক্ষ্য করো, ভূ আলোড়ন বা ভূমিকম্পের ফলে উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ মাটির তলায় চাপা পড়ে যায়। হাজার হাজার বছর ধরে মাটির তলায় চাপ ও তাপে এগুলি অপরিবর্তিত হতে থাকে। অবশেষে উদ্ভিদ ও প্রাণীদের কার্বন অংশগুলি জমাট বেঁধে কয়লায় পরিণত হয়। বুঝতে পেরেছ? 6.2 দাগে প্রচলিত শক্তি ও একটি অপ্রচলিত শক্তির মধ্যে পার্থক্য লেখো উদাহরণসহ। উত্তরটি লক্ষ্য করো, প্রচলিত শক্তি বহুকাল ধরে প্রচলিত, অপ্রচলিত শক্তি বহুকাল ধরে প্রচলিত নয়। প্রচলিত শক্তির ব্যবহার অনেক বেশি, অপ্রচলিত শক্তির ব্যবহার অনেক কম। প্রচলিত শক্তি উৎপাদন ক্ষমতা অনেক বেশি, অপ্রচলিত শক্তি উৎপাদন ক্ষমতা অনেক কম। উদাহরণ হিসেবে তোমরা লিখতে কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস প্রভৃতি। অপ্রচলিত শক্তি উদাহরণ হচ্ছে সূর্যালোক, বায়ুপ্রবাহ, জৈব গ্যাস প্রভৃতি। 6.3 থেকে তাপবিদ্যুৎ ও জলবিদ্যুতের মধ্যে প্রধান পার্থক্যটি লেখো। উত্তরটি দেখো, তাপবিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হয় কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস। জলবিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হয় নদীর প্রবল জলস্রোত। তাপবিদ্যুৎ উৎপাদনে প্রাথমিক ব্যয় কম, উৎপাদন ব্যয় বেশি। জলবিদ্যুৎ উৎপাদন প্রাথমিক ব্যয় বেশি, উৎপাদন ব্যয় কম। তাপবিদ্যুৎ উৎপাদনে পরিবেশ দূষণ ঘটে, জলবিদ্যুৎ উৎপাদনে কোনো পরিবেশ দূষণ ঘটে না। তাপবিদ্যুতের উৎস শেষ হয়ে যাবে, কিন্তু জলবিদ্যুতের উৎস কোনোদিন শেষ হবে না। 6.4 কোন বিজ্ঞানী টেলিস্কোপ তৈরি করেন?
কোন বিজ্ঞানী টেলিস্কোপ তৈরি করেন? বিজ্ঞানী টেলিস্কোপ তৈরি করেন গ্যালিলিও গ্যালিলি। গ্যালিলিও গ্যালিলি প্রথম টেলিস্কোপ আবিষ্কার করেন। আবহাওয়া বিজ্ঞান কাকে বলে? উত্তরটি লক্ষ্য করো। বিজ্ঞানের যে শাখায় বিজ্ঞানীরা আবহাওয়া সংক্রান্ত বিষয়গুলি নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করেন তাকে আবহাওয়া বিজ্ঞান বলে। 6.6 থেকে ট্রেন চলায় কি কি সুবিধা হয়েছিল? ট্রেন চলাচলের সুবিধা, কম সময়ে অনেক দূরের রাস্তা যাওয়া যায়, সহজে মালপত্র বহন করা যায়, একসঙ্গে অনেক মানুষ যাতায়াত করতে পারে, কম খরচে যাতায়াত করা যায়, বিভিন্ন অঞ্চলের মানুষের মধ্যে মেলামেশার সুযোগ বৃদ্ধি পায়। 6.7 থেকে মরা কোটাল ও ভরা কোটাল কখন হয়? আচ্ছা, প্রথমে আমি লিখছি মরা কোটাল কখন হয়। মরা কোটাল হয় সপ্তমী ও অষ্টমী তিথিতে, সপ্তমী ও অষ্টমী তিথিতে। আর ভরা কোটাল হয়, ভরা কোটাল হয় পূর্ণিমা ও অমাবস্যা তিথিতে, পূর্ণিমা ও অমাবস্যা তিথিতে, অমাবস্যা তিথিতে। সাথে দেখে নিচের প্রশ্নগুলি উত্তর দাও যে কোনো চারটি। 7.1 গাড়ির ধুলোয় গাছের কি কি ক্ষতি হয়? সরি, একটা প্রশ্ন থেকে গেছে প্রথমে। 6.5 কোন দেশে প্রথম কাগজ তৈরি হয়? এটা হচ্ছে উত্তরটা হবে চীন দেশে। চীন দেশে প্রথম, চীন দেশে প্রথম কাগজ তৈরি হয়। কাগজের ইংরেজি নাম পেপার কথাটি কোথা থেকে এসেছে? প্যাপিরাস থেকে। প্যাপিরাস শব্দ থেকে পেপার শব্দটি কথাটি এসেছে। আচ্ছা, এরপরে 7 দাগে বলছিলাম আমি 7.1 দাগে গাড়ির ধুলোয় গাছের কি কি ক্ষতি হয়? উত্তর, গাড়ির ধুলো গাছের পাতায় জমে, ফলে পাতা কালো হয়ে যায়। এই পাতা ঠিকমতো খাদ্য তৈরি করতে পারে না। 7.2 দাগে জলচক্রের ঘটনাটি তীর চিহ্ন দিয়ে উল্লেখ করো। উত্তরটি তোমরা এইভাবে লিখবে, দেখো জলাশয় ও নদী সমুদ্র লিখবে, দিয়ে তীর চিহ্ন দিবে, তীর চিহ্ন দিয়ে জলীয়বাষ্প দিবে লিখবে, জলীয়বাষ্প থেকে তীর চিহ্ন দিয়ে লিখবে পাহাড়ের মাথায় মেঘ ও বরফ, তীর চিহ্ন দিয়ে আবার লিখবে বৃষ্টি ও পাহাড় নদী, আবার তীর চিহ্ন দিবে, দিলে জলাশয় ও নদী সমুদ্র চলে এলো, এটা লিখে ফেলেছো। তারপর তীর চিহ্ন দিয়ে জলীয়বাষ্প লিখেছো, তারপর তীর চিহ্ন দিয়ে পাহাড়ের মাথায় মেঘ ও বরফ, তারপর তীর চিহ্ন দিয়ে বৃষ্টি ও পাহাড়ি নদী। এইভাবে একটা জলচক্র সম্পূর্ণ হলো।
7.3 দাগে জৈব গ্যাস কিভাবে কোন কোন জিনিস থেকে উৎপন্ন হয়? উদ্ভিদ ও প্রাণীদের পচা বা আধা পচা বর্জ্য থেকে যে গ্যাস শক্তি উৎপাদন করা হয় তাকে জৈব গ্যাস শক্তি বলে, বা এইভাবে জৈব গ্যাস শক্তি উৎপাদিত হয়। সূর্যের আলো থেকে কিভাবে বিদ্যুৎ উৎপন্ন করা যায় তা লেখো। উত্তর, সোলার প্যানেল বা সিলিকন সোলার সেল এর মাধ্যমে সূর্যরশ্মিকে কাজে লাগিয়ে যে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয় তাকে সৌরবিদ্যুৎ বলে, অর্থাৎ সূর্যরশ্মিকে কাজে লাগিয়ে সৌরবিদ্যুৎ উৎপাদন করা হয়। তা দিয়ে কি কি কাজ করা যায় তা লেখো। সৌরবিদ্যুৎ দিয়ে কী কী কাজ লাগানো হয়? আলো জ্বালাতে সোলার লাইট, টিভি চালাতে, পাখা পাম্প চালাতে, রান্নার কাজে সোলার কুকার হিসেবে, শীতে ঘর গরম রাখতে সৌর হিটার, শস্য শুকাতে, জল গরম করতে প্রভৃতি নানা কাজে সৌরবিদ্যুৎ ব্যবহৃত হয়। 7.4 দাগে সুনামি কি? উত্তর, সমুদ্রের তলায় সৃষ্ট প্রবল ভূমিকম্পের ফলে সৃষ্ট উপকূল বা বন্দর অঞ্চলে সৃষ্ট প্রবল জলোচ্ছ্বাস হল সুনামি। কোথায় এর বেশি ক্ষতিকর প্রভাব দেখা দিয়েছিল? সুনামিতে দক্ষিণ ভারতের দিকে তামিলনাড়ুতে বেশি ক্ষতি হয়েছিল। ওই সুনামিতে তামিলনাড়ুর দিকে 12 মিটার উঁচুতে জল উঠে গিয়েছিল। কি ঘটনা ঘটেছিল? 2004 সালের ভারত মহাসাগরে সৃষ্ট ওই সুনামিতে প্রায় কয়েক হাজার মানুষ মারা গিয়েছিল। 7.5 দাগে কোন দিনটি বিশ্ব বয়স্ক দিবস? 1 অক্টোবর। অক্টোবর বিশ্ব বয়স্ক দিবস পালন করা হয় 1 অক্টোবর। তারপরে হচ্ছে বাল্যবিবাহের বিরুদ্ধে তোমাদের ভূমিকা লেখো। উত্তর দেখো, বাল্যবিবাহ বিরুদ্ধে আমার ভূমিকা, কারো বাড়িতে বাল্যবিবাহের সম্ভাবনা দেখলে স্কুলে জানাবো, আমরা নানাভাবে বাড়ির লোকেদের বোঝাবো, বাল্যবিবাহের বাস্তব সমস্যা আমরা তুলে ধরব, প্রয়োজনে বিডিও ও পুলিশের সাহায্য নিয়ে বাল্যবিবাহ বন্ধ করার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।